11,000 টাকা, মাত্র 11,000 টাকা ব্র্যান্ডের।
11,000 টাকায় 5টা লাইট 5টা ফ্যান চালাতে পারবেন। কাওয়াসাকি ব্র্যান্ডের 1500 মডেল 1 কিলো জেনারেটর হবে 16,000 টাকা।
16,000 টাকা ফিক্সড প্রাইস। জি জি, এর চেয়ে কম কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ করে বললাম।
কাওয়াসাকি ব্র্যান্ডের 1 কিলো হবে জেনারেটর। কাওয়াসাকি ব্র্যান্ডের 3 কিলো জেনারেটর পাবেন 30,000 টাকা।
জি 30,000 টাকা মোটর, 1 বছর জলাপড়া গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা
আমার প্রতিষ্ঠানের নাম দেখে নিবেন।
ওকে ভাই, সাজেদা এন্টারপ্রাইজ।
জি,
কার্ডটা যখন কেউ ক্রয় করবে তখন কার্ডটা কিন্তু দিয়ে দেওয়া হবে।
এটাকে বলে এটিএস। কারেন্ট চলে গেলে এটা আপনি অটো অন অফ হবে। এটা জি, এটা 3 কিলো থেকে 8 কিলো পর্যন্ত করতে পারবেন।
অটো অন হবে,
3, 5, 7.5, 8 করা যাবে।
করা যাবে।
এটা যদি কেউ করতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ফ্রি পাবেন।
ওকে ভাই, ডিফেন্ডার ফ্যান ফ্রি পাচ্ছেন। এই ফ্যানের দাম কিন্তু অনেক টাকা, প্রায় এখন বর্তমানে 3-4 হাজার টাকা বেশি হবে।
এটা প্রাইস হচ্ছে বর্তমান 7,000 টাকা।
7,000 টাকার চার্জার ফ্যান ফ্রি পাবেন যদি আপনারা জেনারেটর ক্রয় করতেছেন।
সীমিত অফার এটা রবিউল ভাই,
গরমের লাস্ট অফার 6.5 কিলো।
লাস্ট অফার। এর 6.5 কিলো, কিন্তু এর কিন্তু অনেক হেভি কাজের জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে 3টা ই দেওয়া আছে না ভাই?
হ্যাঁ, এটা তিনটে হচ্ছে আপনাকে পাওয়ার বোর্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এসি লাইনও কি দেওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো এসি ইন আউটপুট সব দেওয়া আছে।
ওকে ভাই, এটা দিচ্ছেন কয় কিলো? 6.5 কিলো, 60,000 টাকা।
6.5 কিলো। জি, এটা হচ্ছে আপনার হোন্ডা ব্র্যান্ডের 7.5 কিলো। দেখেন
দেখেন 7.5 কিলো হবে, আপনি 7 কিলো আউটপুট শিওর পাবেন।
100% পাবেন।
আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে 75,000 টাকা।
75,000 টাকায় পেয়ে যাবেন, 5 বছরের কিন্তু ওয়ারেন্টি থাকছে।
জি,
মোটরগুলো সবই পেয়ে যাবেন।
একদম নতুন পাবে, 1 বছর মতো চলে গেলে পুড়ে গেল।
ওকে ভাই, আর নিচেরটা কি ছিল?
এটা হচ্ছে 5.5 কিলো। এটা হচ্ছে কাওয়াসাকি ব্র্যান্ড।
5.5 কিলো কাওয়াসাকি ব্র্যান্ডের, মাত্র 50, 5.5 কিলো না ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা, 5.5 কিলো। আরো কিছু ব্র্যান্ড গুলো আছে।
আচ্ছা আচ্ছা, 3 কিলো হুন্ডাই।
এটাও 3 কিলো হুন্ডাই।
আচ্ছা
জি, এটা হচ্ছে হুন্ডাই, এটাতে অটো করতে পারবেন। এটা অটো করলে আপনার পড়বে 40,000 টাকা। এটাও 1 বছর জলপড়া গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
এটা 3 কিলো, 3 কিলো।
কয় কিলো এটা? কয় কিলো? 3 কিলো। তার পাশে এটা
এটা হচ্ছে বাইসন কোম্পানি। এটা হচ্ছে 6.5 কিলো।
6.5 কিলো।
জি, এটা মডেল নাম্বার দেওয়া আছে, দেখেন রবিউল ভাই, এই মডেল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এটা হচ্ছে আপনার 12 ভোল্টের ব্যাটারি, 17 এম্পিয়ার। দেখেন 6.5 কিলো।
আচ্ছা, 6.5 কিলো কেমন দাম পড়বে?
এটা প্রাইস হচ্ছে বর্তমান বাজারে চ্যালেঞ্জ হিসেবে যেটা নিচ্ছি, এটা পড়বে রবিউল ভাই 60,000 টাকা রাখবো, 6.5 কিলো।
60,000 টাকা। কয় কিলো? 6.5 কিলো।
জি, যদি অটো করতে চায় তাহলে সেই ক্ষেত্রে পড়বে 6.5 কিলো দাম পড়বে 70,000 টাকা। কোরিয়ান সার্ভিসে পাঠাতে গেলে আমাদের 1 টাকা কোনো অগ্রিম লাগে না। সাজেদা এন্টারপ্রাইজে 1 টাকা কোনো অগ্রিম লাগে না। পণ্য হাতের পাওয়ার পর টাকা দিবেন 100%।
শিওর
অনেকে চিটারি বাটপারি করে, এই কারণে সাজেদা এন্টারপ্রাইজ একমাত্র নবাবপুরে সারা বাংলাদেশে সাজেদা এন্টারপ্রাইজ আছে, উইদাউট টাকা নিয়ে আপনাকে মাল পৌঁছে দেবে আপনার পণ্য আপনার হাতে হাতে পেয়ে টাকা দিবেন।
হাতে পেয়ে
এর আগে 1 টাকা অগ্রিম দিতে হবে না। কেউ যদি টাকা ছাড়াও নেয় রেট সেম পড়বে, আর টাকা নিলেও রেট সেম পড়বে।
সেম পড়বে।
এটা মানুষের হচ্ছে মডিফাই রুচির উপর। অনেক না রেট কমবে পারবে না।
চাকা নিলে কোনো রেট বেশি হবে না। আপনি কোন কোন কিলোতে, মানে কয় কিলো থেকে চাকা দেবেন?
3 কিলো থেকে টাকা আমাদের স্টার্ট, 5 কিলো থেকে নিয়ে বক্সটা 200 কিলো পর্যন্ত ওপেন ক্যানোপি সব ধরনের জেনারেটর দিতে পারবো ইনশাল্লাহ। ইভেন সবচেয়ে কম দামে দিতে পারবো, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো।
200 কিলো পর্যন্ত।
কামিংস, পার্কিংস, হোন্ডা, হুন্ডাই, ড্যাফোডিল যেটা বলবে যে যে ব্রাঞ্চে ইনশাল্লাহ দিতে পারবো।
আপনারা যখন জেনারেটর ক্রয় করার জন্য নবাবপুর আসবেন, নবাবপুর এসে দেখতে পাচ্ছেন ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংকের বিপরীত পাশে কিন্তু একটা গলি রয়েছে। এই দেন বিপরীত পাশের গলি, গলি সাজেদা এন্টারপ্রাইজ। সাজেদা এন্টারপ্রাইজে মূলত আপনারা হোলসেল দামে জেনারেটর ক্রয় করতে পারবেন। পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন কোনটার কেমন দাম। গরমের লাস্ট অফার, গরমের লাস্ট অফারে আজকের ভিডিওতে আপনাদেরকে জেনারেটর দেখাবেন ইনশাআল্লাহ, গরমের লাস্ট অফার। আসসালামু আলাইকুম রেজন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। রেজন ভাই, যেটা আমাকে বললেন যে জেনারেটরের লাস্ট অফার, মানে গরমের লাস্ট অফারে জেনারেটর ক্রয় করতে পারবে দর্শক। কি কি ধরনের জেনারেটর আপনার কাছে রয়েছে? কয় কিলো থেকে শুরু করে কয় কিলো পর্যন্ত?
আমার কাছে পেট্রোল চালিত জেনারেটর 500 ওয়াট থেকে নিয়ে 8.5 কিলো পর্যন্ত আছে পেট্রোল চালিত।
পেট্রোল। আচ্ছা, ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা এটিএস পাবেন। এটিএস অর্থাৎ অটোমেটিক ট্রান্সফার সুইচ, মানে কারেন্ট চলে যাবে, অটোমেটিক সুইচ অন হয়ে যাবে।
জি রবিল ভাই, এটা আমাদের 3 কিলো থেকে নিয়ে 3, 5, 7.5, 8, 3 কিলো, 3 কিলো আমাদের এই 3 kilo, 5 kilo, 7.5 kilo, 8 kilo
3 কিলোতে পাবেন, 5 কিলোতে পাবেন। video শুরুতে বলে রাখি, প্রত্যেকটা মোটরে 1 বছরের মোটর জ্বালা পুরা গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি, ঠিক আছে?
ওয়ারেন্টি 100%, 100%।
100% হবে।
যে বাংলাদেশে যে যে প্রান্তে থাকুক না কেন কথার সাথে কাজে মিলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। আর রেটের ক্ষেত্রে চ্যালেঞ্জ কেমন ভাই?
রেট সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, not Nawabpur, Sara Bangladesh challenge. আমাদের থেকে অনেকে ব্যবসা করতে পারবেন
মানে প্রোডাক্ট গুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
100%।
সো বন্ধুরা, পুরো ভিডিওটা না টেনে দেখেন। আমি সহজ ঠিকানা আবারও বলে দিয়েছি, ঢাকা নবাবপুর ব্র্যাক ব্যাংকের বিপরীত পাশে সাজেদা এন্টারপ্রাইজ।
119 বা 120 নবাবপুর রোড এন্টারপ্রাইজ।
ভাই কত কিলো থেকে শুরু হয়েছে ভাই জানি একটু বলেন তো?
আমার হচ্ছে সবচেয়ে এখন আপাতত আমার কাছে ইনকো 800 ওয়াট আছে এটা।
ইনকো 800 ওয়াট না ভাই?
জি জি, 800 ওয়াট ইনকো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ম্যাক্সিমাম ওয়াট 800 ওয়াট পাবেন ইনকো ব্র্যান্ডের না ভাই?
জি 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 জি, ইনকো অন অফ।
এটা কি এভাবে সুইচ অন হবে অফ হবে?
জি, এটা হচ্ছে কিকপ্যাক।
আচ্ছা আচ্ছা, কি কি হবে না ভাই?
জি, এটা দিয়ে আপনি অনায়াসে 5টা লাইট আর 5টা পাখা অনায়াসে চালাতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, 5টা বাল্ব 5টা পাখা, মানে ফ্যান চালাতে পারবেন, লাইট চালাতে পারবেন 800 ওয়াটের।
জি জি, 5টা ফ্যান 5টা লাইট। জি, এটা প্রাইস হচ্ছে আমাদের মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
ভাই কেমন দামে দিচ্ছেন ভাই এটা? 11,000 টাকায় 5টা লাইট 5টা ফ্যান চালাতে পারবেন। 1 লিটার তেলে কয় ঘন্টা চলে ভাই যান?
1 লিটারের আসলে জেনারেটর চলে লোডের উপর ভাইজান।
আচ্ছা আচ্ছা,
তারপর অনেকে বলে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা না, সর্বোচ্চ আপনি 1.5 ঘন্টা চালাতে পারবেন।
লোড একটু কমায় রাখলে 2 ঘন্টা চালাতে পারবেন।
হ্যাঁ, লোড যত কম দিবেন তেল তত কম কম খাবে।
আচ্ছা আচ্ছা, তখন চালাতে পারবেন বেশিক্ষণ ধরে।
জি জি জি, 11,000 টাকা।
11,000 টাকা না ভাই? এটা কি দাম বাড়বে না এই গরম পড়বে এই দামে?
না, এটা হচ্ছে আমাদের, আপনার দাম বাড়লেও আমরা বাড়াবো না, কারণ এটা মানবতার মধ্যে পড়ে না এটা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, গরম পড়ছে বলে দাম বাড়ায় দেবেন তা না।
হ্যাঁ, অনেকে বাড়াচ্ছে, আমি বাড়াবো না।
ওকে ভাই, 11,000 টাকা। তারপরে কোনটা দেখাবেন?
জি, এটা হচ্ছে 1500 মডেল, 1 কিলো, কাওয়াসাকি ব্র্যান্ডের।
কাওয়াসাকি ব্র্যান্ডের 1500 মডেল 1 কিলো জেনারেটর হবে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমি আসলে দামগুলো বলে দিচ্ছি কারণ ফাংশন তো সব সেম হবে।
জি জি,
এটা হচ্ছে 1 কিলো হবে ভাই। কেমন দামে দিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে, বর্তমান প্রাইস হচ্ছে আমাদের 16,000 টাকা ফিক্সড প্রাইস।
16,000 টাকা কাওয়াসাকি ব্র্যান্ডের 1 কিলো হবে জেনারেটর।
জি জি জি, এটা 1 লিটারে আপনার 1.5 ঘন্টা চলবে।
এটা 1 লিটার তেলে কেমন যাবে?
এটা 4 স্ট্রোক।
1 লিটার তেলে 4 স্ট্রোকের ইঞ্জিন।
জি, এটা মোবিল চেম্বার আলাদা, 4 স্ট্রোক এটা।
আচ্ছা আচ্ছা, 4 স্ট্রোকের ইঞ্জিন, 1.5 ঘন্টা 2 ঘন্টা চলবে আর কি।
জি, এটা 100% কপার ওয়্যার, 100% তামার মোটর, 1 বছরের জ্বলা পড়া গ্যারান্টি আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দেখেন আপনি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের গ্যারান্টি কার্ড আছে।
ওকে ভাই, গ্যারান্টি সহকারে নিতে পারবেন না ভাই?
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের গ্যারান্টি কার্ড আছে।
ওকে ভাই, এটা ছিল কয় হাজার টাকা 1 কিলো ভাই?
এটা হচ্ছে আপনার 16,000 টাকা।
16,000 টাকা 1 কিলো কাওয়াসাকি ব্র্যান্ডের কাওয়াসাকি ব্র্যান্ডের আরো কত রয়েছে ভাই?
জি, কাওয়াসাকি আমাদের কাছে আরো আছে, 2 কিলো আছে, 3 কিলো আছে।
2 কিলো হয়? আচ্ছা, 3 কিলো সম্পর্কে বলেন তো ভাই।
এটা 3 কিলো, 3 কিলো প্রাইস হচ্ছে বর্তমান, আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, এটা প্রাইস হচ্ছে বর্তমান আমাদের প্রাইস হচ্ছে 30,000 টাকা।
3 কিলো 30,000 টাকা। এর চেয়ে কমে কোথাও পাবে?
30,000 টাকা না, এর চেয়ে কম কেউ দিতে পারে না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ করে বললাম।
কাওয়াসাকি ব্র্যান্ডের 3 কিলো জেনারেটর পাবেন 30,000 টাকা।
জি, 30,000 টাকা।
এটাকে দেখেন, এখানে ভলিউম মিটার শো করবে। আচ্ছা, এটা কি কি চলবে না তোমার চাবি?
এটা হচ্ছে সেলফ এন্ড কিক, এই যে এটা 12 ভোল্টের ব্যাটারি আছে 7 এম্পিয়ারের, দেখেন।
আচ্ছা আচ্ছা, সব কিছু দেওয়া রয়েছে। এটা আপনি সেলফে করতে পারবেন, আবার কি কি করতে পারবেন না ভাই?
জি, এটা চাবি দিয়ে স্টার্ট দিতে পারেন, ইভেন আপনি টান দিয়ে স্টার্ট দিতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, আর এগুলোর কাজ কি এখানে?
এটা হচ্ছে আপনার ইনপুট আউটপুট। বাংলাদেশের মধ্যে যত প্রকার ব্যাটারি আছে 12 ভোল্টের, মোটরসাইকেলের, ফ্রিজের, ইভেন আদার যে 12 ভোল্টের ব্যাটারি আছে সবগুলো ইনপুট আউটপুট চার্জ দিতে পারবেন আপনি,
ওকে ভাই, এটা দাম দিচ্ছেন কয় কিলো? 3 কিলো।
কিন্তু মাত্র 30,000 টাকা।
3 কিলো 30,000 টাকা পেয়ে যাবেন কাওয়াসাকি ব্র্যান্ডের।
জি, 30,000 টাকা মাত্র।
আর আপনি যদি চান 3 kilo auto switch on off করতে পারবে,
জি হ্যাঁ, 100%। আমাদের কাছে কাওয়াসাকি বলেন, হুন্ডাই বলেন, হুন্ডা বলেন, 3 কিলো থেকে নিয়ে 8 কিলো পর্যন্ত অটো অন অফ করতে পারবেন। এই যে আমাদের এটিএস।
কি কি নিতে হবে সেক্ষেত্রে? এটা নিতে হবে না ভাই?
জি
আচ্ছা দেখেন, এখানে কিন্তু সব লেখা রয়েছে কিভাবে করতে পারবেন। মানে জাস্ট এটা নিলেন 30,000 টাকা দিয়ে, এটা নেওয়ার পর এটা নিলে আপনি auto switch on off
জি, auto আপনি যখন করবেন, হ্যাঁ এটা তো আমাদের সাথে দেওয়া আছে, এটা আপনার অটো যখন করবেন এটা দাম পড়বে 40,000 টাকা।
40,000 টাকা।
জি জি, আপনি কাওয়াসাকি নেন, এই যে হুন্ডা নেন, এই যে কাওয়াসাকি আছে, এই যে হুন্ডাই আছে, ঠিক আছে, এগুলো আপনার 40,000 টাকা পড়বে auto full complete set.
কোনটা যদি এটা নেন, মানে হুম আচ্ছা আচ্ছা, হুম হুম, Complete set 40,000 টাকা পড়বে।
Even এই অটো যদি আপনি আরো বড় করে যদি করতে চান রবিউল ভাই, যারা আমাদের গ্রাহক আছে, আমি আপনাকে দেখাই দিচ্ছি, দেখেন এদিকে একটু এসে দেখেন, আমাদের আরো বেশি ব্র্যান্ড গুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, 3 কিলো হুন্ডাই।
এটাও 3 কিলো হুন্ডাই।
আচ্ছা
জি, এটা হচ্ছে হুন্ডাই, এটাতে অটো করতে পারবেন। এটা অটো করলে আপনার পড়বে 40,000 টাকা। এটাও 1 বছর জলপড়া গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
এটা 3 কিলো, 3 কিলো।
কয় কিলো এটা? কয় কিলো? 3 কিলো। তার পাশে এটা
এটা হচ্ছে বাইসন কোম্পানি, এটা হচ্ছে 6.5 কিলো।
6.5 কিলো।
জি, এটা মডেল নাম্বার দেওয়া আছে, দেখেন রবিউল ভাই, এই মডেল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এটা হচ্ছে আপনার 12 ভোল্টের ব্যাটারি, 17 এম্পিয়ার, দেখেন 6.5 কিলো।
আচ্ছা, 6.5 কিলো কেমন দাম পড়বে?
এটা প্রাইস হচ্ছে বর্তমান বাজারে চ্যালেঞ্জ হিসেবে যেটা নিচ্ছি, এটা পড়বে রবিউল ভাই 60,000 টাকা রাখবো, 6.5 কিলো।
60,000 টাকা। কয় কিলো? 6.5 কিলো।
জি,
ওকে, 1 কিলোতে 1000 ওয়াট হয়। কেউ যদি ওটা নিতে চায়, মানে ওটা অটো,
অটো কেউ যদি অটো করতে চায় তাহলে সেই ক্ষেত্রে পড়বে 6.5 কিলো দাম পড়বে 70,000 টাকা।
অর্থাৎ এটা ছিল যদি অটো ছাড়া নেয় তাহলে 60,000,
অটো ছাড়া যদি নেয় তাহলে 60,000 টাকা, অটো সহ নিলে পড়বে রবিউল ভাই 70,000 টাকা।
70,000 টাকা, সবকিছু কমপ্লিট।
চ্যালেঞ্জ, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ।
এইগুলো ক্রয় করবেন, জেনারেটর ক্রয় করলে রেজওয়ান ভাই কিন্তু চার্জার ফ্যান ফ্রি দিয়েছে। ভাই চার্জার ফ্যান কি 1000 টাকা ফ্যান নাকি?
না না, এটা হচ্ছে 16 ইঞ্চি চার্জার ফ্যান, এটা 7.5 কিলো আর 5.5 কিলো যদি একসাথে কেউ দুইটা নেয় 16 ইঞ্চি ডিফেন্ডার ফ্রি পাবেন।
ডিফেন্ডার ফ্যান ফ্রি পাচ্ছেন। এই ফ্যানের দাম কিন্তু অনেক টাকা, প্রায় এখন বর্তমানে 3-4 হাজার টাকা বেশি হবে।
এটা প্রাইস হচ্ছে বর্তমান 7,000 টাকা।
7,000 টাকার চার্জার ফ্যান ফ্রি পাবেন যদি আপনারা জেনারেটর ক্রয় করতেছেন।
সীমিত অফার এটা রবিউল ভাই,
গরমের লাস্ট অফার, গরমের লাস্ট অফার, যারা জেনারেটর ক্রয় করতেছেন তারা কিন্তু রেজওয়ান ভাই এটা আপনাদেরকে বিশেষ অফার দিচ্ছে।
লাস্ট অফার।
আর রেজন ভাই এখানে ছিল আমরা দেখিয়েছি 3 কিলো দেখিয়েছি, এটা 2 কিলো দাম কেমন ভাই? কাওয়াসাকি ব্র্যান্ডের
এটা 2 কিলো দাম হচ্ছে বর্তমানে প্রায় 25,000 টাকা।
2 কিলো দাম কাওয়াসাকি ব্র্যান্ডের 25,000 টাকা। এটাও কিন্তু সেলফ স্টার হবে না ভাই?
Self and kick.
Self and kick হবে। ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন? হুন্ডা ব্র্যান্ডের এটা কয় কিলো?
এটা 3 কিলো।
হুন্ডা ব্র্যান্ডের এটা 3 কিলো ভাই।
জি, এটা প্রাইস হচ্ছে 30,000 টাকা।
আচ্ছা, এটা কেমন দামে দিচ্ছেন? হুন্ডা ব্র্যান্ডের 3 কিলো প্রাইস 30,000 টাকা। ওকে ভাই, তারপরে এসিটা কি?
এটা হচ্ছে হুন্ডাই।
এটা হুন্ডা, এটা ভাই?
এটা হুন্ডাই হচ্ছে আপনাকে 2.2 কিলো। এটা সর্বোচ্চ পাবেন 2200 ওয়াট, আর মিনিমাম পাবেন 2000 ওয়াট।
আচ্ছা, 2000 ওয়াট। ওকে ভাই, এটা কেমন দাম দিচ্ছেন?
জি, এটা প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা হুন্ডাই ব্র্যান্ডের না ভাই?
জি জি।
এগুলো প্রত্যেকটাই মোটর রয়েছে, এগুলো কেমন গ্যারান্টি?
আর আমার এই যে ভিতরে কাঠ দেওয়া আছে রুবেল ভাই, এই যে 100% তামার মোটর, 1 বছরের জলাপড়া গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি।
1 বছর তো গ্যারান্টি দিচ্ছে না। আর প্রত্যেকটাই মোটর কি হবে ভাই? তামা হবে না? আচ্ছা
আমার প্রতিষ্ঠানের নাম দেখে নিবেন।
ওকে ভাই, সাজেদা এন্টারপ্রাইজ।
জি
কার্ডটা যখন কেউ ক্রয় করবে তখন কার্ডটা কিন্তু দিয়ে দেওয়া হবে, আর প্রত্যেকটা মেশিন কিন্তু চেক করে সুন্দর করে শিখিয়ে দেওয়া হবে।
জি জি।
এখানে কি রেখেছেন?
এখানে আছে কাওয়াসাকি আপনার 3 কিলো।
কাওয়াসাকি 3 কিলো না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, কাওয়াসাকি 3 কিলো ব্র্যান্ডের, এটা দাম তো বলেছেন, আবার বলেন তো ভাই।
3 কিলো প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। নিচেরটা হুন্ডা 3 কিলো, এটাও 30,000 টাকা।
এটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ড, এটা হচ্ছে 3 কিলো, এটাও 30,000 টাকা। জি,
ওকে ভাই, আরো যারা ভাই অফিস আদালত এবং যারা মসজিদ মাদ্রাসা নিতে চায় তাদের জন্য কি অফার, কি অফার রেখেছে?
মসজিদ মাদ্রাসা, মানে ধর্মীয় যতগুলো ধর্মীয় প্রতিষ্ঠান আছে ইনশাল্লাহ, মানে বড় কথা বলতে নাই, 12 মাস সার্ভিস পাবে।
সমস্যা ইনশাআল্লাহ।
আর স্পেশাল একটা অফার থাকবে, এটা ফোনে ফোনে বলে ইনশাল্লাহ বলে দিব।
ওকে ভাই,
আর বাচ্চাদের যে স্কুল কলেজ থাকে বা যে মেডিকেল হাসপাতালগুলোতে আমরা স্পেশাল ছাড় দিয়ে দিই ইনশাল্লাহ।
ওকে, এটা কি কোম্পানি ভাই?
এটা হচ্ছে বাইসান 6.5 কিলো।
22 6.5 কিলো। দাম কেমন ভাই এটা?
জি, এটা প্রাইস হচ্ছে 65,000 টাকা। আমরা আপাতত রাখতেছি সীমিত অফারের জন্য 60,000 টাকা।
60,000 টাকা। 5,000 টাকা অফারে কম পাচ্ছেন, অর্থাৎ এই রেটটা পুরা নবাবপুর শহর কেউ দিতে পারবে না।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
ওকে ভাই, এটা ছিল 6 কিলো না 6.5 কিলো?
এর 6.5 কিলো, কিন্তু এটা কিন্তু অনেক হেভি কাজের জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে 3টা ই দেওয়া আছে না ভাই?
হ্যাঁ, এটা তিনটা হচ্ছে আপনাকে পাওয়ার বোর্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এসি লাইনও কি দেওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো এসি ইন আউটপুট সব দেওয়া আছে।
ওকে ভাই, এটা দিচ্ছেন কয় কিলো? 6.5 কিলো, 60,000 টাকা।
6.5 কিলো। জি, এটা হচ্ছে আপনার হোন্ডা ব্র্যান্ডের 7.5 কিলো। আর দেখেন
দেখেন 7.5 কিলো হবে, আপনি 7 কিলো আউটপুট শিওর পাবেন।
100% পাবেন।
আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে 75,000 টাকা।
75,000 টাকায় পেয়ে যাবেন, 5 বছরের কিন্তু ওয়ারেন্টি থাকছে, আর মোটরগুলো সবই পেয়ে যাবেন।
জি, একদম নতুন পাবে, 1 বছর মতো চলে গেলে পুড়ে গেল।
ওকে ভাই, আর নিচেরটা কি ছিল?
এটা হচ্ছে 5.5 কিলো। এটা হচ্ছে কাওয়াসাকি ব্র্যান্ড।
5.5 কিলো কাওয়াসাকি ব্র্যান্ডের, মাত্র 5.5 কিলো না ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা। মাত্র 50,000 টাকা, 5.5 কিলো।
আচ্ছা আচ্ছা, কাওয়াসাকি ব্র্যান্ডের 5.5 কিলো 50,000 টাকা পেয়ে যাবেন। এখন আমরা যতগুলো এগুলো জেনারেটর দেখালাম, প্রত্যেকটা জেনারেটরের সাথে আপনার কারেন্ট চলে গেলে অটোমেটিক অন হবে অফ হবে, সেই মেশিনটা ভাইয়ের কাছে রয়েছে। এখন আপনি যদি চান যে আপনার বাসায় এরকম মেশিন অন করতে চান, সেক্ষেত্রে ভাই কিন্তু মেশিন আপনাকে স্পেশালি দেওয়ার ব্যবস্থা করবে।
এটা হচ্ছে এটিএস, এটাকে বলে এটিএস। কারেন্ট চলে গেলে এটা আপনি অটো অন অফ হবে। এটা জি, এটা 3 কিলো থেকে 8 কিলো পর্যন্ত করতে পারবেন।
অটো অন অফ হবে।
3, 5, 7.5, 8।
করা যাবে আর কি।
করা যাবে। এটা যদি কেউ করতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে বলবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, এটা যদি বলে যে ভাই আমি স্পেশাল এটাই কিনতে চাই, আমার কাছে এটা নেবো স্পেশাল, এটা নেবো, দুটি মিলে।
দুইটা মিলে আপনাকে ওটা আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন। আমরা এটা এলাকা ভিত্তিক, আমাদের যেহেতু টেকনিশিয়ান গিয়ে এটা ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা,
ঢাকার মধ্যে এক রেট, ঢাকার বাইরে গেলে আরেক রেট।
অর্থাৎ 3 কিলোর ভিতরে 40,000 টাকা পাবেন যে ব্র্যান্ডেরই নেন।
যে ব্র্যান্ডের কাওয়াসাকি হোক, হুন্ডা হোক আর হুন্ডাই হোক।
ওকে ভাই, কেউ যদি বলে ভাই 5.5 কিলো নিতে চাই সেক্ষেত্রে?
5.5 কিলো নিলে আমরা 5.5 কিলো আমাদের কাছে এটা আছে, এই 5.5 কিলো আমাদের কাছে হুন্ডা আছে, দেখেন এই যে 5.5, এটা হচ্ছে ম্যাক্সিমাম আউটপুট 5.5 কিলো হুন্ডা ব্র্যান্ডের।
ওকে ভাই, আচ্ছা 5.5 কিলো হুন্ডাই। তারপরে রয়েছে কাওয়াসাকি, নিলে কেমন দাম পড়বে?
এটা রাখবো 50,000 টাকা রাখবো এটিএস ছাড়া।
মানে এটিএস সহ নিলে ভাই এটিএস 60,000 টাকা, মানে 5.5 কিলো আপনি যে ব্র্যান্ডেরই নেন 60,000।
এটিএস নিলে পড়বো 60,000 টাকা। জি, আপনি হুন্ডা নেন, কাওয়াসাকি নেন, হুন্ডাই নেন, এটিএস সহ অটো যদি নেন তাহলে পড়বে 60,000 টাকা পড়বে।
ওকে ভাই, আর 7.5 কিলো নিলে কেমন দাম পড়বে এটিএস সহ?
7.5 কিলো নিলে পড়বে 75,000 টাকা পড়বে।
7.5 কিলো যদি আপনি এটিএস সহ নেন তাহলে 75,000 টাকা পড়বে।
জি, এটিএস নিলে 75,000 টাকা পড়বে।
পরে ভাই তাদের উদ্দেশ্যে কি বলবো?
জি জি,
চাকা সিস্টেম আছে আপনার কোনটাতে কোনটাতে
না কেউ যদি চাকা ছাড়াও নেয় রেট সেম পড়বে, আর চাকা নিলেও রেট সেম পড়বে।
সেম পড়বে?
এটা মানুষের হচ্ছে মডিফাই রুচির উপর। অনেক না রেট কমবে পারবে না।
চাকা নিলে কোনো রেট বেশি হবে না। আপনি কোন কোন কিলোতে, মানে কয় কিলো থেকে চাকা দেবেন?
3 কিলো থেকে চাকা আমাদের স্টার্ট।
3 কিলো কাওয়াসাকি বলেন, হুন্ডাই বলেন, হুন্ডা বলেন, আপনারা 3 কিলো থেকে চাকা সিস্টেম নিতে পারবেন।
জি, হুন্ডাই বলেন, হুন্ডা বলেন।
ভাই আমার তো অফিস আদালত অনেক বড় বড় দরকার, মাদ্রাসার জন্য দরকার, সে 5 কিলো 7 কিলো 10 কিলো পর্যন্ত দরকার।
যদি আপনি রবিউল ভাই, আমি একটা কথা আপনাকে বলে দিচ্ছি, পেট্রোল চালিত যে জেনারেটরগুলো থাকে এটা স্টার্ট মানে এটা আরম্ভ হয় 500 ওয়াট থেকে স্টার্ট, সর্বোচ্চ এটা হয় 8 কিলো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো যারা রেস্টুরেন্ট, মাদ্রাসা, মসজিদ বা আদার যে ধরনের প্রতিষ্ঠানগুলো থাকে সেগুলোর জন্য যদি নেয়, এই যে বড়গুলো নিতে হবে। দেখেন অনেকে অনেকে ওয়ার্কশপের জন্য বড় বড় প্রজেক্টে কাজ করার জন্য নেয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে বড় বড় প্রজেক্টে কাজ করার জন্য এই দেখেন আমাদের কাছে 5.5 কিলো আছে, এটা কাওয়াসাকি, এটা হচ্ছে 7.5 কিলো হুন্ডা, এটা হচ্ছে 5.5 কিলো হুন্ডা ব্র্যান্ডের, এটা হচ্ছে বাইসন 6.5 কিলো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ওকে ভাই,
ঠিক আছে, এগুলো হেভি কাজের জন্য। তারপরে এটা দেখেন আমাদের কাছে রবিউল ভাই, এটাও 5.5 কিলো হুন্ডাই, এটাও 7.5 কিলো হুন্ডাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, অনেক হেভি কাজের জন্য না ভাই?
এটা অনেক হেভি কাজের জন্য রবিউল ভাই, দেখেন আপনি অনেক হেভি কাজের জন্য। এর আউটপুট দেখছেন কত হেভি কাজের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো নিতে পারবেন।
জি,
আচ্ছা, এর চেয়ে আরো বড় ভাই যেগুলো আপনার তো গোডাউনে রয়েছে
এর চেয়ে বড় যেগুলো হয় রবিউল ভাই, আমাদের কাছে ডিজেল জেনারেটর গুলো আছে, বক্স টাইপ সাউন্ডলেস। জায়গা ছোট হওয়া থেকে আমাদের ডিজেল যে জেনারেটর গুলো আছে আমরা এখন দেখাতে পারছি না। ইনশাল্লাহ কথা দিচ্ছি, 5 কিলো থেকে নিয়ে বক্স টাইপ 200 কিলো পর্যন্ত ওপেন ক্যানোপি সব ধরনের জেনারেটর দিতে পারবো ইনশাল্লাহ। ইভেন সবচেয়ে কম দামে দিতে পারবো, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো।
200 কিলো পর্যন্ত,
কামিংস, পার্কিংস, হোন্ডা, হুন্ডাই, ড্যাফোডিল যেটা বলবে যে যে ব্রাঞ্চে ইনশাল্লাহ দিতে পারবো।
10 কিলো 20 কিলো 25 কিলো বাক্সে বাক্স।
5 কিলো থেকে স্টার্ট ইভেন 200 কিলো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, যারা বড় অফিস আদালতে নিতে চান ভাইদের নাম্বার দেওয়া রয়েছে, ভাইকে বলবেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন।